আপনি জানেন কিনা আমি যেটা জানি না, দুই হাজার সতেরো সালের পর থেকে এখন যে পুলিশ কমিশনার হাবিবুর রহমান স্যার আছেন, উনি হচ্ছে প্রথমে ব্যবস্থা নেয়। বাংলাদেশের উপরস্থ কর্মকর্তা কিন্তু অনেকেই ছিল, অনেকে আছে, সমাজের উচ্চ শ্রেণীর লোকজন অনেকে আছে। উনি একটা পুলিশের চাকরি করে, গভর্নমেন্ট জব করে, ওনার যদি মাথায় ধরে যে একটা মানুষকে সুশিক্ষিত শিক্ষিত করার জন্য, বা আপনার একটা ইসলামিক দৃষ্টিতে যারা আছে তাদের ইসলামিক দৃষ্টি আনার জন্য, যারা সনাতন ধর্মী আছে তাদের সনাতন ধর্মীতে নেওয়ার জন্য, তাহলে এতদিন গভর্নমেন্ট কি করেছে, এতদিন সমাজের উচ্চ শ্রেণীর লোকজন কি করেছে? তার তো একলা দায় পড়ে রয় নাই যে হিজড়াতে তাদের কর্মসংস্থান করে দেবে, খাওয়ার ব্যবস্থা করে, থাকার ব্যবস্থা করে, সবকে তার দায়। এই একটা মানুষের কাছে মানে উনি যে কত মানুষের কত দোয়া পাবে আপনি সেটা জানেন না। উনি নিজে লোক রেখে দিয়েছেন কোরআন শেখার জন্য, নামাজ পড়ানোর জন্য। এবং কি বলবো, আমাদের কমিউনিটির লোকজন যদি মসজিদে নামাজ পড়তে চায়, অনেকে সেটা বিভ্রান্তকর পড়ে যায় যে আসলে আর কিছু দাঁড়িয়ে একজন নামাজ পড়বে কিনা। কেন রে ভাই, আপনারা মানুষ, ওরাও তো মানুষ, আমরা তো মানুষ, তাই না?
আমাদের ধর্ম তো কোনো বৈষম্য করে না।
হ্যাঁ, ধর্ম কোনো বৈষম্য নাই। ধর্ম যখন বৈষম্য নাই, আর আগের দিনের থ্রি থ্রি সেভেন্টি সেভেন দ্বারা তৈরি করে গেছিল ব্রিটিশ সরকার, আপনি সেই আইন আইন অনুযায়ী যদি আপনার চলেন সেটা হয় না। বাংলাদেশ অনেক ডেভেলপ হয়েছে, বাংলাদেশ অনেক উন্নত হয়েছে, উন্নত দেশের নাগরিক এখন আমরা, সেই নাগরিকতা পেয়ে আমরা বলতেছি বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, প্রধানমন্ত্রী এগিয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে আমাদের এগিয়ে নিয়ে যান। এটা হচ্ছে বাংলাদেশের সবার কাছে চাওয়া।
ধন্যবাদ।
সবাইকে ঈদ মোবারক।